আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথম রোজা বলে কথা, তো রোজাতে কাজ শুরু করব। বিকেলবেলা প্রায় 3টা পার হয়ে গিয়েছে। আমি এখন রান্নাঘরে চলে এসেছি আর কি। রান্না কি কি রান্না করব ভাবছিলাম, আবার ভাবছিলাম কি করা যায় ইফতারির জন্য, কি নিজে করব আর কি, বাসায় সেগুলো বানাবো। মানে ভাবতে ভাবতে সময় চলে যাচ্ছিলো, তো আমার কাজ শেষ ছিল না। এর ফাঁকে আমি ভেবে নিয়েছি কি কি করব, যার জন্য মাছ নয়, আজকে মাংস রান্না করব, মাংস করব, সবজি করব, আর কিছু আছে যেগুলো ইফতারি রেডি করব। আজকে একজন গেস্ট আসার কথা আমার বাসায়, যার জন্য Fast roja বলে কথা। ক্লান্তি যদিও আসেনি, আসলে রোজা থাকলে সেরকম কোনো ব্যাপার না, রহমতের মাস, আল্লাহ ঠিকই সব কিছু ইয়ে করে নেয় আর কি। যদিও আজকে অনেক কড়া রোদ ছিল, আস্তে এখন রোদ বের হবে, বড়দিন হচ্ছে, যার কারণে কোথায় থেকে কি করব শুরু করছিলাম বুঝতে পারছিলাম না। বট সিদ্ধ করতে দিয়েছি, এখন সবজি কাটতে বসে গিয়েছি। পেঁয়াজ টেয়াজ কী কী কাটতে হবে সেগুলো একদম কমপ্লিট করে ফেললাম। এরপর আস্তে আস্তে টুপটাপ টুপটাপ করতে করতে রান্নাটা বসিয়ে দিয়েছি। বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে, আমিও ঘুমিয়েছিলাম। সকাল থেকে অনেক কাজ ছিল, সেগুলো করেছি, রেস্ট করেছি। বরকতময়ী রোজা, যার কারণে যে যেরকম পারে সে সেরকম করে ইবাদত করে সংসারের সব কাজ করতে করতেও জিকির করে নিজের পাল্লাটাকে ভারী করার জন্য কাজকর্ম করা যায়। আমি প্রায় রান্নাবাড়ি কাছাকাছি, শুধু ইফতারি বানাবো আর কি। তারপরেও চেষ্টা করতেছি শর্টকাটে করার। এদিকে আজান দিবে, নামাজ পড়তে হবে। তো এই হচ্ছে আজকে আমার মুরগির মাংস। এটা হচ্ছে মুরগির মাংস, আজকে সাদা করেছি, তার কারণ আজকের মাংসটা আমি রান্না করতেছি কাঁচামরিচ দিয়ে। আজকে কাঁচামরিচেরই সব তরকারি করব বলে ঠিক করেছি। এই হচ্ছে আমার সবজি যেটা আমি রান্না করেছি। এখানে ইফতারের জন্য আয়োজন করে নিচ্ছি। এটা হচ্ছে রান্না করব, আমার ছেলে মেয়ে এগুলো খাবে, ওরাও ঘুম থেকে উঠে গিয়েছে। এদিকে গেস্ট এসে গিয়েছে আর কি। এগুলো আমার আম্মু পাঠিয়েছে, সেগুলো আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব, দেখাই আর কি। এটা নিয়ে এসেছে, এটা হচ্ছে এখানে বিরিয়ানি আছে, এটা আমার ছেলে মেয়ের জন্য এনেছে আর কি। তো এরপর যেগুলো এনেছে এগুলো আমার আম্মু পাঠিয়ে দিয়েছে। দেখেন আসলে মায়ের বাড়ি থেকে কিছু আসা মানে মেয়ের জন্য কতটা খুশি। আমার হাসিটা আসলে দেখেই বুঝতে পারবেন আমার ফিলিংস কি আনন্দের। দেখতেছি বক্স দিয়েছে, বক্সের মধ্যে জানি না কি আছে, মাছ, দুধ, আটা এসব পাঠিয়েছে, আতপ চাল পাঠিয়েছে। আমার ছেলে বিরিয়ানি খুব পছন্দ করে, যার কারণে এগুলো আমার আম্মুর বাসায় ছিল আর কি, হঠাৎ করে তার হাতে পাঠিয়ে দিয়েছে আর কি। এদিকে আমার মেয়েকে আলু ছিলতে লাগিয়ে দিয়েছে, আলু ডিম ও ছিলাতে খুব পছন্দ করে, বলছিলাম করো। এই বক্সে ছিল গরুর মাংস, উনি আসলে আমার জামাই গরুর মাংস পছন্দ করে, যার কারণে দিয়েছে, রান্না করা ছিল। তো এই দেখেন, এইটা আজকে মূল রেসিপি আমার বাসায়। আমি এভাবে ডিমের চপ বানাবো। অনেক দিন থেকে মানে চাচ্ছিলাম যে ডিমের চপ বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াই। তো এই চপটা মোটামুটি মজা লাগে আর কি, বিকেলে নাস্তায় বা বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন। আমি এটার টিউটোরিয়াল দিতে পারলাম না আর কি, ফুল ভিডিওটি দিতে পারলাম না, তো চেষ্টা করব অন্য একদিন দেওয়ার। আমি এটা সুন্দর একটা ডো শেপে নিয়ে চলে আসতেছি, দেখতে পাচ্ছেন সুন্দর করে এটা বানাচ্ছি আর কি, বানিয়ে ফেলতেছি। এভাবে আপনি সুন্দর করে শেপটা দিয়ে নেবেন। অনেক কিছু এখানে মিক্সড করা আছে, যার জন্য টেস্টটা দ্বিগুণ হবে। এরপর ডুবো তেলে এটাকে ভেজে নেবেন। এই যে আমি ভেজে নিয়ে ফেললাম, এটা একদমই মুচমুচে হবে আর কি, ভীষণই টেস্টি। এরপর দেখেন আমার মেয়ে তো শরবত বানানোর কাজে ব্যস্ত, ও আমার হাতে হাতে কাজ করে দেয়। কাজ বলতে কি, ও ছোটো ছোটো কাজগুলো ভীষণ পছন্দ করে আর কি। এরপর সব কিছু রেডি করে ফেলেছি, নিয়ে বসে আছি। Fast roja বলে কথা। এই যে আমার বাসায় আজকে রোজার যে আয়োজনগুলো করা হয়েছে সেগুলো কমপ্লিট সামনে নিয়ে বসে আছি। আর আমার ছেলেটা ভীষণ চঞ্চল, ওকে বোঝাচ্ছিলাম, দোয়া শেখাচ্ছিলাম আর কি বসে বসে। এরপর আজান দিয়ে ফেললো। এখন বিসমিল্লাহ বললো, সব কাজ তো শেষ করে খাওয়া শুরু হয়ে গেল। আজকের দিনটি কেটে গেল আলহামদুলিল্লাহ, প্রথম রোজা। জানি না কার কেমন কেটেছে, আলহামদুলিল্লাহ আমার তো অনেক ভালো কেটেছে। পুরো ব্লগটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।